আসসালামু আলাইকুম। তো লিচুর রেট সম্পর্কে একটু আপনাদেরকে অবগত করি। আপনারা জানেন আমি যেখান থেকে ভিডিও আপনাদেরকে দেখাই সেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। তো আমরা হচ্ছে আমাদের উপজেলা হচ্ছে বিজয়নগর। তো এখানে আমাদের যে এই বোম্বে লিচুর বাগান, আমরা গত বছর আমরা বোম্বে লিচু বিক্রি করছি আপনার সর্বোচ্চ তিন হাজার, সবচেয়ে ভালো দেওয়া হইলে ভালো সাইজের লিচুটা তিন হাজার টাকা। কিন্তু আলহামদুলিল্লাহ এবছর আমাদের লিচুর রেট অনেকটাই বেশি। বিশেষ করে আমরা এই যে সাইজটা দেখতে পাচ্ছেন এইটাকে আমরা চার হাজার টাকা রেটে বিক্রি করতেছি। তো এখনও বাজারের ঊর্ধ্বগতিতে চলছে। আশা করা যাইতেছে আরও দুই তিন দিন পরে এবং সম্ভবত কালকে আমাদের আজকে লিচু সংগ্রহ করছে, কালকেই হয়তোবা এটা পাস হয়ে যেতে পারে। তো আসলে এত রেট হওয়ার কারণ সম্ভবত লিচুর প্রোডাকশন অনেক কম এবং পাইকার অনেক বেশি, সেজন্য লিচুর রেট অনেক বেশি আমাদের এলাকায়। তো চিন্তা করেন যদি বোম্বে লিচুর এত রেট হয়, অন্যান্য যে বেদেনা বা চায়না তিরি কদমি এগুলোর রেট তো আরো বেশি হবে। তো জানাবো আপনাদেরকে কাল পরশু আমাদের কি রেট চলতেছে। ভালো থাকেন সবাই।